আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার ছেলে আরাদের জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে আমি তেমন কিছুই করিনি। তো যখন আমার বড় মেয়ে শুনলো আমি আজকে কিছুই করবো না আমার ছেলের জন্য, তখন সে নিজে থেকেই তার কাছে যত চিপস চকলেট ছিল সেগুলো দিয়ে তার জন্য সারপ্রাইজ রেডি করছে। তো চলেন দেখি বোন ভাইয়ের জন্য কি সারপ্রাইজটা রেডি করলো।
এই আসেন আসেন, আপনার জন্য একটা সারপ্রাইজ আছে, আসেন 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 আসেন, উঠে আসেন। বোনরা তোমার জন্য একটা সারপ্রাইজ আনছে, দেখে আসো। তোমার জন্য একটা সারপ্রাইজ বানাইছে, আসো, তোমাকে সারপ্রাইজ দিবে। কি বানাইলো সারপ্রাইজ দেখি তো। হ্যাঁ সারপ্রাইজ। হেঁটে হেঁটে যাবে? চলো হেঁটে হেঁটে যাই। সামনে সামনে সামনে, এই যে ওদিকে পাপার রুমে।
যাও বসো এখানে, যাও যে এখানে বসো।
ওয়াও আরাদ, আজকে কার বার্থডে? আরাদ, আজকে তোমার বার্থডে? এগুলো কে কে করলো এগুলো? ওয়াও, দেখো তো কি কিউট।
সকালে ঘুম থেকে উঠেই বোনদের তরফ থেকে তার সারপ্রাইজটা পেয়ে গেছে। এখন যেটা টুইস্ট হয়েছে সেটা হচ্ছে সন্ধ্যার সময় আমার ক্লোজ এক ভাবি, সে আমাকে সন্ধ্যার সময় ফোন দিয়ে বলতেছে যে ভাবি দরজাটা খুলে, আমার মেয়ে গেছে আপনাদের বাসায়, ও হচ্ছে দরজা খুলে ঢুকতে পারবে না, আপনি একটু দরজার সামনে আসেন। তো প্রথমে ভাবছি ভাবি হয়তো কোনো কিছু নাস্তা বানায় হয়তো পাঠাইছে, সে চিন্তা করে আমি দরজার সামনে গেলাম, কিন্তু দরজার সামনে যে আমি পুরাই সারপ্রাইজ। ভাবি হচ্ছে আরাদের জন্মদিন মনে রেখে আরাদের জন্য কেক বানাইছে, প্লাস গিফটও পাঠাই দিছে।
এটা কি আরাদ? এটা কার? এটা তোমার। আর এখানে কি আছে? ওয়াও, এটা কে দিল? তোমার মানহাপু গিফট করছে?
আমার বন্ধু, আমার বন্ধু।
ও তোমার বন্ধু হয়?
হ্যাঁ।
ওরে বাবা, দেখো তো কেকটা কি সুন্দর, দেখছো?
দাও দাও, শুরু করো শুরু করো, ফুদো
ফুদো ফুদো, জোরে জোরে। Happy birthday Arad. কাটো কাটো,
এখন কাটো কাটো বাবা কাটো।
আসো, তোমার ফুদো।
সবাই হাত দাও, হাত দিয়ে ধরে কাটো।
হাত দিয়ে ধরো, আসো। আরে কেক কাটবো আমরা, কেক কাটবো। আসো আসো, হাত দিয়ে ধরো। চলো চলো, হাত দিয়ে।
আরাদ একাই কাটতে পারবে, কাটো তো বাবা, আরাদ একাই কাটবে।
Happy birthday Arad, happy birthday to you.
ওরে সরম,
ছোট্ট করে একটু কাটো।
দাঁড়াও আবার দাঁড়াও।
খোলো, টান দাও। খোলো, এটা খোলো, খোলো, এখান দিয়ে খোলা শুরু করো। তাতে দুই হাত দিয়ে এটা রাখো, খোলো খোলো খোলো। এই যে না পাই, এখান দিয়ে, এই ধরো, এটা কামড় দাও। আর আজকে আমরা একটু হেল্প করবো, হেল্প করো। এই যে না পাই, এই যে, এই যে এটা একটু টান দাও, এটা টান দাও, ধরে টান দাও। আর একটা আর একটা টান দাও।
পড়ে যাবে মা, নিচে নামো।
ওই ওদিকে না, এদিকে। হ্যাঁ, টান দাও, দাও, জোরে জোরে জোরে। ইয়া, দাঁড়াও দাঁড়াও, এটা এখন ইজিলি বেরিয়ে যাবে। ওকে, টান দাও, দেখি খোলো, এদিক দিয়ে না, এদিক, এই যে কষ্ট করো।
আর এটা পানি খাবে? হ্যাঁ, না কফি খাবে?
কফি, কফি খাবো না?
কফি খাবে। আর কফি পছন্দ করে।
এটা কফি খাবে না? বলো thank you. কানে কানে বলো। আমি বলবো বাইরে যাবো। বাই।